প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই আছেন অনেক ঠান্ডা কাশি বা অনেক দিন ধরে কাশি হচ্ছে, মানে কাশি সারাতে পারছেন না, অনেক অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, সিরাপ খাচ্ছেন, কোনোভাবেই কাশি কমাতে পারছেন না। আজকে আপনাদেরকে আমি এমন কিছু উপদেশ দিব বা এমন কিছু মেডিসিন নাম বলে দিব, আপনারা কিন্তু ঠান্ডা কাশি কিন্তু খুব সহজেই সারাতে পারেন বা কিছু নিয়মতান্ত্রিক বলে দেব, আপনারা কিন্তু এই কাশি বা ঠান্ডা খুব সহজেই কিন্তু কমাতে পারবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং খুবই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের জন্য অনেক উপকার হবে। আমরা অনেকেই আছি, অনেক সময় আমরা ঠান্ডা কাশি হয় কিন্তু প্রচুর মানে যখনই কাশি শুরু হয় তখন কী করি, বিভিন্ন দোকানে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করি। মানে না বুঝে অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিই। আমরা অবশ্যই এই কখনো এই ভুলটা করবো না, কারণ প্রাথমিক অবস্থা ঠান্ডা কাশি হলে আপনার ঘরোয়াভাবে চেষ্টা করব। আমরা কী করবো, ঘরোয়াভাবে যেমন রং চা খাবো, আদা এবং মধু এগুলো গরম করে খাবো, ঠিক আছে, বা এলাচ, দারচিনি বা এইসব দিন জিনিস দিয়ে রং চা করে খাবো, বা কুসুম কুসুম গরম পানি খাবো। এবং আমরা কোনো ঠান্ডা ধরনের খানে খাবার খাবো না বা ঠান্ডা পানি খাবো না। যদি এই নিয়মগুলো আপনি মানতে পারেন প্রাথমিক অবস্থায় মিনিমাম আপনার চার থেকে পাঁচ দিন। আমরা কি করি, এই নিয়মগুলো না মেনে কিন্তু আমরা সরাসরি চলে যাই ওষুধের দোকানে, তো তখন কিন্তু আপনার কিন্তু কাজ হয় না। তো আপনার কিন্তু আগে চেষ্টা করতে হবে ঘরোয়াভাবে কীভাবে কাশিটা রিমুভ করা যায়, ভালো করা যায়। তো আপনাদের মানে এমনও লোক আছে মানে সারাদিন ভালো থাকে, রাতে ঘুমাতে গেলে প্রচুর কাশি হয় এবং সারা রাত সে ঘুমাতেই পারে না, গলা খালি খুসখুস করে, চুলকায়, মানে প্রচুর পরিমাণ চুলকায় গলায়। আপনারা অবশ্যই যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা অনেক হেল্পফুল হবেন। অনেকেই আছেন রাতে একদম সারাদিন ভালো, কোনো কাশি নাই, রাতে ঘুমাতে গেছে, এমন কাশি শুরু হয়েছে মানে একদম গলা একবারে খুসখুস মানে মানে ইয়ে আসে, শ্লেষ্মাগুলো আসে, একদম প্রচুর কাশি হয়। তো আজকে আপনাদের অবশ্যই কিছু মেডিসিনের নাম বলে দেবো, আপনারা অবশ্যই খেলে কিন্তু কাজ হবে আপনাদের। তো প্রথমত আমি যে মেডিসিনটার নাম বলবো তার নাম হচ্ছে বিলাস্টিন বা বিলটিন, ঠিক আছে। এই মেডিসিনটা প্রতিদিন রাতে একটা করে খাবেন। আর হচ্ছে ডোকুবা মানে ডক্সিথিওফাইলিন বা ডক্সিবা বা ডোকুবা টু হান্ড্রেড, এটা সকালে একটি রাতে একটি, দুবেলা করে খেতে হবে। আর বেলটিন বা বিলাস্টিন এটা প্রতিদিন রাতে একটা করে, আপনি এই দুটা মেডিসিন খাবেন। আর পাশাপাশি যে কোনো একটা যেমন বাসক বা অ্যাডোবাস এই ধরনের সিরাপ খেতে পারেন, যেগুলো অ্যালকোহল মুক্ত। বা অনেকে আছেন রাতে প্রচুর বা ডেক্সপ্রোটেন, অকফ বা ব্রোফেক্স, মিউকুলিট। সবচাইতে ভালো আমি যেটা সাজেস্ট করবো, একটা সিরাপ পাওয়া যায় যার নাম হচ্ছে ব্রোফেক্স, এটা জেনারিক নেম হচ্ছে ডেক্সট্রোমেথরফেন। এই সিরাপটা খুবই কার্যকর, মাত্র চল্লিশ টাকা দাম। এটা নাম হচ্ছে ব্রোফেক্স স্কোয়ার কোম্পানির বা মিউকুলিট বা মিউকোস্পেল, ঠিক আছে। বেশিরভাগই ব্রোফেক্সটাই ভালো হবে। এটা দুই চামচ খাবেন দুই থেকে তিনবার। আর পাশাপাশি ওই বিলটিন রাতে একটি করে খাবেন।
মিনিমাম সাত থেকে দশ দিন এবং খেতে হবে আপনার ডকুপা সাত থেকে দশ দিন সকাল এবং রাতে। এবং পাশাপাশি যারা যাদের একটু শ্বাসকষ্ট বা অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু খেতে পারেন মন্টেলুকাস্ট খেতে পারেন, যে কোনো একটি ভালো ব্র্যান্ডের, কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই এই নিয়মটা যদি মানতে পারেন, প্রথমত অবশ্যই ঘরোয়াভাবে আপনারা নিয়মগুলো মানতে হবে এবং পরবর্তী সময় আপনারা অবশ্যই যদি না কমে সেই ক্ষেত্রে এই মেডিসিনগুলো খেতে পারেন। অবশ্যই কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না এবং কোনো ধরনের ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না আপনারা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।